আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা কুল্লি আজান এনে সলাতুন, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। বাইনা কুল্লি আজান এনে সলাতুন, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। বাইনা কুল্লি আজান এনে সলাতুন, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। ওয়াকালা ফি সালিসা লিমান শা, তৃতীয়বারে বললেন যার ইচ্ছা আজান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত আদায় করতে পারে। চলেন যে হাদিসটা বলেছি আবার বলি। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদা বেলাল, আল্লাহর নবী বেলালকে ডাকলেন, ডেকে বললেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাহ, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে বেলাল, কি কারণে? মা দাখালতুল জান্নাতা কাত্তু ইল্লা সামিতু খাসখাসাতাকা আমামি, যতবার আমি জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, কারণ কি বেলাল? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা জানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতান, যখন আমি আজান দিই তখন দুই রাকাত সালাত আদায় করি। কি বুঝলেন বলেন তো দেখি? আজান এবং একামাতের মাঝে কি দুই রাকাত সালাত, এটা কিন্তু কম নয়। এটা দিয়ে কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাসূলের আগে আগে হাঁটছেন জান্নাতে। আজান হলে দুই রাকাত সালাত আদায় করতে পারবেন। মাঝাবি মসজিদে চলে গেল পড়বেন, ও যাই বলুক, সুলিও হবে না, ফাঁসিও হবে না, গালি হতে পারে, ধাক্কা হতে পারে, ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবে। বেটা ফাজলামি করো, মাঝাব না মানলে জান্নাত পাবা? জি জি। মাগরিবের আজান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত, এটা মাথায় রাখতে হবে। সম্ভবপর সম্ভবপর চেষ্টা চালাবেন, আল্লাহ রহম করো। এবার চলেন যাই সালাতুল হাজা, এটা খুব জটিল প্রয়োজনীয় সালাত। দিনী বোন আপনারা যারা আছেন, চলে গেলেন নাকি? ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে গেলেন। আপনাকে আমি কষ্ট দিইনি, আপনার জন্য জান্নাত সহজ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রমজানের সিয়াম পালন করেন, জেনায় লিপ্ত হয়েন না, স্বামীকে মেনে চলেন, জান্নাতের সব দরজা খোলা। আপনার জাহান্নাম যতই ঘোষণা থাক, জান্নাত সহজ। আপনি একটু ধৈর্য ধারণ করেন, এসব ইবাদতে আপনি অংশগ্রহণ করেন, অত চিন্তার কি আছে? আল্লাহ নবী বলেছেন, গরম পানি আনতে হয়। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি অজু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, তাহলে জান্নাতের সব দরজা খোলা। তো এটা তো আমিও পারি, আপনিও পারেন। আপনি চিন্তা করছেন কেন?
আপনাকে আমি যতই কষ্ট দিই, আপনাকে আমি খাদিজার মতো মনে করি। আপনি আমার কথার কষ্ট আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে আমি খাদিজার মতো মনে করি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে এক মিনিট দেখবেন, যেই প্রয়োজনীয় সলাত সলাতুল হাজাতে আপনার কথা আছে, এই জন্য আপনাকে আমি আগেই প্রস্তুত করে নিচ্ছি। সলাতুল হাজা প্রয়োজনীয় সলাতে আপনার কথা আছে, এই জন্য আপনাকে আমি আগেই প্রস্তুত করে নিচ্ছি। আপনি এক খেয়াল হন, এক খেয়ালে হন, কথা বলবেন না। এই মেয়ে, কথা বলছো কেন? কতবার বলি তোমাকে, এই মেয়ে, এই কথা বলছো কেন? চুপ থাকো, কার সাথে কথা বলছো? তোমার মোবাইলে যেন আর কোনোদিন কোনো পুরুষ মানুষের নাম্বার না থাকে, আজকে একবারে চিরদিনের জন্য মুছে দাও। তোমার মোবাইলে যেন কোনোদিন আর ল্যাংটা মেয়ে না নাচে। এই ছেলে, তোমাকে বলছি, মোবাইলের অপর নাম জেনা, মোবাইলের অপর নাম জাদু। তোমার হাতে বড় মোবাইল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়নানে জেনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, আর লোজনানে জেনা হুয়াল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়ালিয়াত জেনাহাল বাদশ, হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা, আর রিজল জেনাহাল মশি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে হাঁটা, জেনাল লেসানা নৎক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা, জেনাল কালবে তাতামান্না তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। তোমার মোবাইলের অপর নাম জেনা, তুমি খুব সাবধান থেকো। ওই মোবাইলই ব্যবহার করো না, মোবাইল জাদু। তুমি পেশাবখানায় পায়খানায় মানুষ মোবাইল নিয়ে যাচ্ছে, তার মানে মোবাইল জাদু। রাত দুটার সময় এভাবে রেখেছে, আর কথা বলবে না, রেখে দিয়ে এক মিনিট হয়নি আবার মোবাইল হাতে করেছে। মোবাইল জাদু, ভয়াবহ জিনিস। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন, আপনাকে একটু কথা বলিনি, দেখছি আপনাকে আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো মনে করি। এই যে দেখেন, যা জিবরাইল এলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহর নবী হাজেহি খাদিজা, এই যে এই যে এই যে খাদিজা আতা তেলাইকা আপনার কাছে আসছে। শোনেন, মা হয় না, তার হাতে আছে একটা বাটি, ফি হে এদামনতম, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি। ফাইজা আতাতে লাইকা, যখন আপনার কাছে চলে আসবে, ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি, আপনি তাকে বলবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আপনি তাকে বলবেন খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। আপনি আর একটা কথা বলবেন, অবাশ্যরাহা বেবাইতিন ফিল জান্নাহ মিন সাকাবিন লা সাকাবালা তা, তার জন্য একটা হীরা মুক্তা মাণিক্য দিয়ে ঘর তৈরি করা হয়েছে, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট নেই। হাদিস বুখারী মুসলিম।
আদর্শ নারী বইটা আপনাকে কত পড়তে বললাম, কয় টাকা যে লাগবে, কোটি টাকা খরচ করলেন, আমায় জরুরি মনে করবেন। জামিয়া সালাফের উপকার হবে সেটা ভিন্ন কথা, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী, আদর্শ পরিবার, আপনার আদর্শ পুরুষ, বক্তা শ্রোতার পরিচয়, আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু অধ্যায়, মরণ একদিন আসবেই, সলাতের উপরে বই, হজের উপরে বই, পোশাকের উপরে বই, তাফসির কি মিথ্যা হতে পারে, বক্তা শ্রোতার পরিচয় বই। আপনি আব্দুল্লাহর বই পড়েন, খুব স্বাদ লাগে আপনাকে মিন্নাতুল বারি পড়তে, হাদিস মানতে বাধ্য, সেটা পড়েন, আমি না করিনি, তবে আমাদের এগুলোও পড়বেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি খাদিজার মতো মনে করি, আপনার কথা আসছে, তো এখানে আপনাকে একটা কথা বলে আমি একটু প্রস্তুত করে নিচ্ছি। আর একটু বলি, আল্লাহ নবী বলছেন, আয়েশা হাজা জিব্রাইল ইকরাকা সালাম, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। জিব্রাইল, আল্লাহর নবী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনজন এক বিছানায়, এক খাটে, এক জায়গায়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন, আয়েশা এই যে জিব্রাইল, হাজা জিব্রাইল, এই যে জিব্রাইল, ইকরাকা সালামা, তোমাকে সালাম দিল। তখন আয়েশা বলছেন আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তাকেও সালাম, তার প্রতি আল্লাহর রহমত হোক। আপনি দেখতে পান, আমরা তো দেখতে পাই না, ফাতারাওয়ালা নারা, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না, এক বিছানে তিনজন। আল্লাহ রসুল দেখতে পান, আমরা দেখতে পাই না, এক জায়গায় তিনজন। তো জিব্রাইল সালাম দেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আপনি কি মনে করেন? মূল কথাটা এখানে বলি, তারপর আপনার কথাটা আবার বলছি, এক মিনিট। আপনি বলতে পারেন আমার দিনী বোন, আপনি কি বলতে পারেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় মারা গেছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। আপনি বলতে পারেন কবর কোথায় হয়েছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কবরের পাশে যেতেন তখন মনে করতেন এটা আমার স্বামীর কবর, মাথায় কাপড় দিতে হবে অত প্রয়োজন মনে করতেন না, এমনিতে যেতেন। কয়দিন পরে তার বাপের কবর হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ঘরে যেতেন, মনে করতেন এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর, এমনিতে যেতেন। কয়দিন পরে কবর হলো উমারের, তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আমি আর এই কবরের পাশে স্বাভাবিকভাবে যাই না, আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে যাই, আমার লজ্জা হয় উমারের কবরকে, কবরকে লজ্জা করে। আর আপনি এসেছেন আপনার দেবরের সাথে এক মোটরসাইকেলে, আপনি আমাকে কি বলতে চান? সাহেব এত কষ্ট, এত কষ্ট দিয়ে কথা বলেন কেন?
আপনি দিন রাত বাজার করছেন মাথায় কাপড় না দিয়ে। যদি আপনার স্বামীকে আমি অনেক কিছু বলি আপনি কষ্ট পান। আপনার স্বামীকে সত্যিই যদি আমি পশু প্রাণীর মতো প্রমাণ করতে না পারি, আমি abdur razzak bin yousuf জিন্দেগিতে বক্তব্য দেব না। আপনার স্বামীর ওপর আমার বড় আক্ষেপ। আপনার স্বামীকে আমি মূলত সংশোধন করতে এসেছি। এই চরিত্রের স্বামীকে আমি ঘৃণা করি, আপনি মনে করেন কি? কি মনে করেন? ভুল সিদ্ধান্ত আপনার, ভুল সিদ্ধান্ত আপনার স্বামীর। আপনি হাদিসকে অপমান করবেন না স্বামী স্ত্রী মিলে। এক মিনিট শোনেন, জাবের রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করে আসছিলেন, আল্লাহ নবী ছিলেন। আল্লাহ নবী বলেন, এই সবাই এখানে থামো, রাত্রে এখানে থাকবো, সকালে বাড়িতে ঢুকবো। তো জাবের বলছেন, নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন, নতুন বিবাহ করেছ, বিকরান সাইয়্যিব, কুমারী করেছ না তালাক প্রাপ্তা করেছ? বলছে তালাক প্রাপ্তা করেছি। আরে হাল্লা বিক্রাম, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুলায় বকা তুলায় বহা, তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। এখন উত্তর কি আসছে দেখেন। আল্লাহ রসুল তো একটা বললেন, এখন উত্তর কি আসছে দেখেন। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়টা মেয়ে রেখে, আমার ছয়টা বোন। আমি আমার বোনের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি। এক কারণ নাম্বার এক, তুয়ার দেব না, যাতে করে আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, এই জন্য আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। দুই, তুয়াল্লে মোহন না, আমার বোনদেরকে যেন শিক্ষা দিতে পারে, এই জন্য আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তিন, তুয়ারাজ্জল তুরাজ্জল হন না, আমার বোনদের মাথার চুল যেন চিরুনি করে দিতে পারে, এই জন্য আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। চার, তাকুমা আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। বলেন আপনি, আপনার মেয়ে এখানে বসে আছে মাথায় কাপড় না দিয়ে, স্বামী স্ত্রী আপনারা কি গরু ছাগলের মতো জীবিকা নির্বাহ করেন আর আমাকে হাইকোর্ট দেখাচ্ছেন? কষ্ট নেবেন না, কষ্ট নিয়ে কোনো আসে যায় না। আমি abdur razzak bin yousuf আপনাকে দেখে কোনোদিন কথা বলতে হবে এটা আমার কোনোদিন হিসাবে আনিনি। আপনাকে এই হাদিস দিয়ে আমি আপনার পথঘাট সব বন্ধ করে দিতে চেয়েছি। অহংকার দিয়ে বেঁচে থেকে কোনো লাভ হবে না, ফেরাউন ডুবে গেছে।
দলীয় দাপট দেখিয়ে বেঁচে থেকে কোনো লাভ হয় না, ফেরাউন ডুবে গেছে। টাকা দেখিয়ে বেঁচে থেকে কোনো লাভ হবে না, ফেরাউন ডুবে গেছে। অট্টালিকা দেখিয়ে কোনো লাভ হবে না, ফেরাউন ডুবে গেছে। ফিরে আসেন, মরণ হবে এ কথাই ঠিক। সঙ্গ দোষে লহা ভাসে, চাঁপাই নবাবগঞ্জ বলে সঙ্গ দোষে লহা ভাসে, বাপ যেমন বেটা তেমন, মা যেমন বেটি তেমন, সঙ্গ দোষে লহা ভাসে। মেয়ে কি খারাপ এমনি, ওর মা খারাপ এই জন্য। ছেলে কি খারাপ এমনি, বাপ খারাপ এই জন্য। বাপ বেটি সব একসাথে টিভি দেখছে, ল্যাংটা মেয়ে একবার ঝকঝক ঝকঝক করে চলে এলো, বিশাল টিভি, মা বসে আছে, বেটি বসে আছে, বাপ বসে আছে। পশু প্রাণী এরা না তো কারা? কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে? খুব সাবধান, নাক গলিয়ে কোনোদিন কথা বলবেন না। আমি abdur razzak bin yousuf নতুনভাবে আপনাকে কিছু বলার জন্য আমি আসিনি, পুরাতন কথা আপনাকে বলছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরকে লজ্জা করেন। সব মেয়ে বেটি সবার হাতে মোবাইল আছে। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের উপরে গজব নাজেল হবে তিনটা কারণে, আমার উম্মতের উপরে ধ্বংস অবতীর্ণ হবে তিনটা কারণে, আমার উম্মত একবারে কুকুর সিরগাল হয়ে পশু প্রাণী আপনার সোর বানর হয়ে যাবে তিনটা কারণে। এক, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে, সব দোকানে বাজনা বাজে, সব দোকানে মেয়ে নাচে। সেদিন আর দূরে নেই যেদিন সকালে মানুষ সব বানর হয়ে উঠবে, সোর হয়ে উঠবে। আব্দুর রাজ্জাক সাহেব, বানর আর সোর হবে কেন? কুকুর সিরগাল হলে হয় না? সাপ ব্যাঙ হলে হয় না? না, কেন সোর হবে? এই জন্য পৃথিবীতে সোর একটা প্রাণী যার কোনো হিতাহিত জ্ঞান নেই, বিবেচনা জ্ঞান নেই। কুকুর গরু যখন ঘাস খায় তো যেখানে উঁচু ঘাস সেখানে খাবে না, কেন? ওখানে গোবর ছিল। তার মানে গরুর হিতাহিত জ্ঞান আছে, এই জ্ঞান সোর শুকুরের নেই। মানুষের যখন হিতাহিত জ্ঞান হারিয়ে যাবে তখন মানুষ সকালে সোর হয়ে যাবে। সবাই মিলে একসাথে ল্যাংটা মেয়ে দেখছে, বলেন এটা কোনো হিতাহিত জ্ঞান আছে? এখানে কোন মানবতা আছে? এটা কি? এটা কি? বানর কেন হবে? অনুকরণীয় প্রাণী হচ্ছে বানর। বানরের মতো অনুকরণ করার মতো কোনো প্রাণী পৃথিবীতে নেই। ইহুদি খ্রিস্টান যখন, মুসলমান যখন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে চলাতে, অবাক। এই ছেলেটার আপনি মা মাথাটা দেখেন, চতুর্দিকে এইভাবে চুল ছাড়াচ্ছে, উপরে এরকম বড় চুল, এটা কি গো? ওটা কি? তুমি কখন ইহুদি খ্রিস্টান হয়ে গেছো? কি বুঝাতে চাচ্ছ তুমি? এটা তোমার বাপ তোমাকে দেখে না? তোমার বোনের ওই ঘাগরা প্যান তোমার বাপ দেখে না?
ওই জামা তোমার বাপ মা দেখে না, দেখো পাগল হয় না, ধর্ম পাগল হয়নি গো, বিচার হবে। সম্মানিত দিনী ভাই বোন, চলেন প্রয়োজনে বিপদে পড়ে দুই রেখাত সালাত। দাখালা ইব্রাহিম বেসারাতা কারিয়াতান ফিহা জাব্বারুন মিনাল জাবাবেরা। ইব্রাহিম আলাইহিস সালাম এক গ্রামে ঢুকলেন তার স্ত্রী সারাকে সাথে নিয়ে। সেই গ্রামে ছিল স্বৈরাচারী শাসক। স্বৈরাচারী শাসককে বলা হলো দাখালা ইব্রাহিম মাহু ইমরাতুন হাসানুন নিসাই মিনাল আরব। ইব্রাহিম নামে এক লোক এলাকায় প্রবেশ করেছে, তার সাথে একজন মহিলা রয়েছে, পৃথিবীতে সবচেয়ে সুন্দরী। এক ওই সময়তে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দরী ছিলেন। আর না হয় হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নারী এসেছে, যত নারী আসবে, যত নারী আছে, সবার চেয়ে সুন্দরী কে বলেন তো? সারা, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। তো লোক পাঠানো হলো, ইব্রাহিমকে বলা হলো মান হাজিহি আল্লাতি মাক, ইব্রাহিম আপনার সাথে ইনি কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হে উখতি, এটা আমার বোন। ফারাজা ইলাইহা, তারপর স্ত্রীর কাছে গেলেন, গিয়ে বললেন শোনো, লা তুকাযযিবি বিহাদিসি, তুমি আমার কথায় আমাকে মিথ্যুক প্রমাণ করো না। আন্নি আখবার তুম আন্নাকে উখতি, আমি কিন্তু তাদের বলে দিয়েছি তুমি আমার বোন, তুমি আমাকে ভাই বলিও, তুমি যদি আমাকে স্বামী বলো তাহলে আমি মিথ্যুক হয়ে যাব। সারা মনে রেখো সারা, ইন আলাল আর যে মুমিনুন গায়রু গায়রুকে, এই মাটির উপরে আমি আর তুমি ছাড়া কোনো মুসলমান নেই, এই হিসেবে দুইজন ভাই বোনও বটে। স্ত্রীকে রক্ষা করতে পারলেন না। ফা আরসালা বিহা ইলাইহে, স্ত্রীকে তার ঘরে পাঠিয়ে দিলেন। ফাকামা ইলাইহা, স্বৈরাচারী শাসক তার দিকে দাঁড়ালো। স্বৈরাচারী শাসক তার দিকে বাড়াতে তিনি বলছেন থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে, তারপরে কোনো কথা। তিনি অজু করলেন, দুই রেখাত সলাত আদায় করলেন, তারপরে বললেন আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া হাসানতু ফারজি লিলা যাওজি, যদি আমি তোমাকে বিশ্বাস করে থাকি তুমি আল্লাহ, যদি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি ইব্রাহিম নবী, আমার জিন্দেগিতে যে আমি কোনোদিন কারো কোনো পুরুষের সাথে জেনায় লিপ্ত না হয়ে থাকি, আমার লজ্জা স্থানকে কারোর জন্য যদি আমি বৈধ করে না থাকি, ফলা তুসাল্লে তালায়াল কাফেরা, এই নির্জন ঘরে তুমি আমাকে কাফের কাফেরকে আমার উপরে জয় করো না। কথা বলাই শেষ হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। সাহস হয় আপনার? উপস্থিত বৈঠক দিনী, বৈঠকের দিনী বোন, আপনার সাহস হয়? আপনি তো বলছেন অনেক কথা বললাম আল্লাহ শোনে না, এখন আপনার পেট সবাই দেখতে পাচ্ছে, আর আপনি বলছেন অনেক কথা বললাম আল্লাহ শোনে না। দেখেছেন বলার গতি কেমন? পৃথিবী উল্টিয়ে দিয়েছে এক কথায়, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। আমার কথা তিনটে যদি ঠিক হয় তাহলে এই জন্য আমার গায়ে হাত লাগাতে না পারে। চাপ দিয়ে বলতে হবে আল্লাহকে যেটা আপনি বলবেন।
আল্লাহ, এই কথা তিনটে যদি ঠিক হয়, এর নাম চাপ দিয়ে বলা, তাহলে এই জন্য আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা আগে ঠিক কিনা আগে হতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন।